পঁচিশ হাজারের মতো স্কুল, প্রাইমারি স্কুল অকেজো হয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে ঘনীভূত হয়ে গেছে, নিমজ্জিত। দশ নম্বরের জন্য কেস করে দিয়েছে। অনেকগুলো অনিয়ম, অনেকগুলো বেনিয়ম ইজুয়াল টু দুর্নীতি। সরকারের একটা সমস্যার সমাধান করা তো উচিত।
বাইশে সেপ্টেম্বর TET নিয়ে যে মামলা, সেই মামলার শুনানি রয়েছে, কি মনে হচ্ছে কি হতে পারে দুর্গাপূজার আগে এই যে শুনানি, শুনানিতে কি আশঙ্কা তৈরি হতে পারে?
দেখুন, স্কুল সার্ভিস কমিশনে তবু কিছু পয়েন্ট ছিল, মানে জেরক্স ওএমআর কপি ছিল, এদের সেটা নেই। স্কুল সার্ভিস কমিশনে দুটো আর তিনটে প্যানেল এক্সপায়ারি অফ প্যানেলের উপরে পরে এই পাঁচ পাঁচটা প্যানেল থেকে করা হয়েছে, নাইন টেন এগারো বারো দুটো মিলে। এখানে সতেরোটা এক্সপায়ারি অফ প্যানেলের পরে সতেরোটা প্যানেল করা হয়েছে। আমার কথা নয়, যে অ্যাডভোকেট দাঁড়িয়েছে তরুণ জ্যোতি, তরুণ জ্যোতির এফিডেভিটের আছে। এবং আপনি অবাক হয়ে যাবেন, এ অ্যাডভোকেট জেনারেল বলছেন কোনো দুর্নীতি হয়নি, কিন্তু অনিয়ম আর বেনিয়ম হয়েছে। কি বোঝায়? অনেকগুলো অনিয়ম, অনেকগুলো বেনিয়ম ইজুয়াল টু দুর্নীতি। আচ্ছা, ক্যাটাগরি মানেনি, এসসি এসটি ওবিসির যে ক্যাটাগরি সে ক্যাটাগরি মানেনি। আরেকটা পয়েন্ট, যারা চাকরি করছে তারা যোগ্য কি অযোগ্য আমি বলতে পারবো না, কোর্টের উপরে তো কথা বলা যায় না। তো তাদের অ্যাডভোকেট বলছে, হুজুর মানে আমরা যোগ্য, তাহলে এক কাজ করুন যে ওই যে টিচিং অ্যাপটিটিউডটা পাঁচ নাম্বার সবাইকে দেওয়া হোক, আর না হলে সবাইকে শূন্য দেওয়া হোক, কিন্তু না হলে অনেকের চাকরি চলে যাবে। তখন বিচারপতি বলছে তাহলে যোগ্য অযোগ্য বাছাই করে দিই, কার চাকরি আছে আর কার চাকরি নেই আমি সব দেখবো না, আমার কথা নয়, মাননীয় বিচারপতির কথা। আজকের যারা চাকরি করছে সঠিকভাবে করছে তাদের কষ্ট হবে, কিন্তু যারা বেঠিকভাবে করছে তাদের গা জ্বালা করবে। এবং বত্রিশ হাজার কি বিয়াল্লিশ হাজার যে কোনো একটাই যেতে পারে। যদি আমি এখনো চাই যারা সত্যি সত্যি চাকরি পেয়েছে, আমার কাছে বহু ছেলে মেয়ে ওই সময় পড়ে চাকরি পেয়েছে, প্রত্যেকের চাকরিটা থাকুক, কিন্তু যারা বেআইনিভাবে ঢুকেছে স্কুল সার্ভিস কমিশনের মতো, গ্রুপ সিডির মতো, তাদেরকে কিন্তু আলাদা করা হোক। কিন্তু কিভাবে আলাদা করবে? আলাদা করার তো কিচ্ছু নেই, কোনো তো কোনো কিছুই নেই, তাহলে আলাদা করবে কি করে? তাহলে বিচারপতি কি করবে? দুর্নীতি হয়েছে, তাহলে বিচারপতি ইয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি সঠিকভাবে করে না দেয় তাহলে সেখানে তার কি করার আছে বলুন? তো কিছু করার নেই। সুতরাং এটা সময়ের অপেক্ষা, আগ বাড়িয়ে কোর্টের উপরে কথা বলা হচ্ছে একজন শিক্ষকের কর্তব্য নয়। যেটা উকিল সাহেবরা বলেছেন, যেটা ওখানে আমি লাইভ গেছি শুনেছি, আমি সেটার কথা বললাম। মানে এখানে পুরোপুরি প্রাথমিক শিক্ষা পর্ষদ কোন ঠাসা, কারণ তাদের হাতে কোনো তথ্য নেই, তাদের দোষ নেই, তারা তখন ছিলেন না, মানিক ভট্টাচার্য ছিল, তাহলে তাদের তো দোষ নেই। এবারে রাজ্য সরকার অ্যাডভোকেট জেনারেলকে তো আনিয়ে বানিয়ে যাক বলতে হবে, কিন্তু তিনি এমন কথা বললেন সেটার কিন্তু কোনো অর্থ হয় না।
একটা রয়েছে এই যে প্রাইমারির মামলা, আর একটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার তেইশে যারা প্রাইমারি TET দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছিলেন, তাদের নিয়োগ হচ্ছে না, তারা চাকরি পাচ্ছে না, এই আর একটা বিষয় রয়েছে।
আচ্ছা,
মানে একটা শেষ হতে না হতে আর একটা, আগেরটা তো শেষও হয়নি।
এটা দু হাজার বাইশের মানে দু হাজার সতেরো সালের পরীক্ষাটা দু হাজার বাইশে হলো, পাঁচ বছর ওদিকে পরীক্ষা নাই কিন্তু, বুঝতে পারছেন? পরীক্ষা দু হাজার সতেরোতে বিজ্ঞাপন দেওয়া ছিল, তার পরীক্ষা পরীক্ষা হচ্ছে দু হাজার বাইশ, মানে রেজাল্ট ফেজাল্ট সবকিছু আর কি দু হাজার বাইশ এরম সময় কিছু হবে। শুধু তাদের রেজাল্ট বার হচ্ছে, তাদের ইন্টারভিউ এর জন্য ডাকে, কারণ অনেকগুলো কেস হয়ে রয়েছে। এক, তারপরে দু হাজার তেইশের টেটটা নিল, তার রেজাল্ট বার করে, তার মানে দুটো অথই জলে হয়ে আছে, শূন্যপদ প্রচুর, পঁচিশ হাজারের মতো স্কুল প্রাইমারি স্কুল অকেজো হয়ে রয়েছে। আমার নয় এটা, এটা রিপোর্ট, সরকারি রিপোর্ট দু হাজার বারো থেকে দু হাজার এই যে পঁচিশ জুলাই পর্যন্ত পঁচিশ হাজার তিনশো উনপঞ্চাশটা প্রাইমারি স্কুল বন্ধের মুখে। তাহলে শিক্ষক শিক্ষিকার দরকার, ছাত্রছাত্রীর দরকার, সেই অবস্থায় দুটো দুটো TET বন্ধ হয়ে আছে, ছেলেদের বয়স বেড়ে যাচ্ছে ডিএলএড ছেলে মেয়েদের, তাহলে হবেটা কি?
যখন এই দুটো বিষয় অর্থাৎ চাকরি পেয়েছে প্রাইমারিতে, সেই চাকরি বাঁচবে কি বাঁচবে না সেই নিয়ে টেনশন, আর একটা রয়েছে যে চাকরি যারা মানে করবেন আগামী দিনে, যারা পরীক্ষা দিয়েছেন, যারা চাকরি চাইছেন, তারা চাকরি পাচ্ছেন না। যখন প্রাইমারির এই অবস্থা, তখন দু হাজার ষোলোর SSC টা বিষয়টা আমরা দেখেছি, পুরো প্যানেল বাতিল হয়ে গেল এবং তারপরে পরীক্ষাও হয়ে গেল। এবার তারা Suman Biswas টা দু হাজার ষোলোর SSC র পরীক্ষার্থী, মানে যারা চাকরি হারিয়েছেন, তারা আবার SSC দপ্তর অভিযানের ডাক দিয়েছেন, আপনাকেও ডাকা হয়েছে, আপনিও যাবেন জানিয়েছেন। এই যে আবার ডাকা হলো, একদিকে প্রাইমারি আবার SSC, মানে সমস্যা তো চলছেই।
দেখুন যা অবস্থা না, তাতে একটা ওই জেন জি হওয়ার কথা, জেন জি আমি উস্কে দিচ্ছি না রাজ্য সরকারের মানুষকে উস্কে দিচ্ছি না, কিন্তু মানুষ যদি না খেতে পেয়ে মরে, তারা যোগ্যতার যদি কালিমালিপ্ত করে দেয় কোনো সরকার, তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত যুবক যুবতীকে তথা মানুষকে কোমর বেঁধে এক হতে হবে, একই ছাতার তলে আসতে হবে, ইগো পিকো সব ভুলে। এছাড়া পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে ঘনীভূত হয়ে গেছে, নিমজ্জিত, আরো ঘোর অন্ধকার আসবে। সুতরাং এই সমস্যার সমাধান করবে কি করে সরকার? যে সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে সবার চাকরি বাতিল, কোনো কথা শুনবো না, সেটা জানেন বারবারই হয়েছে, কোনো কথাই শুনবো না। এবারে যোগ্যদের লিস্ট, সুমন আমাকে বলল যে যোগ্যদের লিস্ট তাহলে দিতে হবে, কিন্তু যোগ্যদের লিস্ট দিলেও সুপ্রিম কোর্ট তো কিছু করতে পারবে না। ওইটা দিয়ে যদি সুপ্রিম কোর্ট কিছু একটা সুরাহা হয় তাহলে ঠিক আছে, কিন্তু সুরাহা হবে কি আমি তো বুঝতে পারছি না। এদিকে আবার নতুন কেস উঠেছে, ফ্রেশাররা যে দশ নম্বর সেটা আগে কোনোদিনই যোগ হওয়ার কথা কোনোদিন বলেনি। এল এবং কে যে দাগ আছে সেখানে দু নম্বর পাতা, সেখানে কিন্তু একবার উল্লেখ করেনি এটা রিটেনের সঙ্গে যোগ হবে, সেখানে উল্লেখ করে রিটেনের সঙ্গে একাডেমিক। দেখুন সেখানে যোগ্যদের চাকরি থাকুক, তারা সেই স্কুলে ফিরে যাক, শিক্ষক হিসাবে আমি ওটা চাই, কারণ স্কুলের সঙ্গে তার অনেক কিছু জড়িয়ে আছে। সব সব শিক্ষক শিক্ষিকার বলছি না, এর ভিতরে অনেক শিক্ষক শিক্ষিকা সেই স্কুলে আর যেতে চায় যাবে না। কিন্তু সরকারের একটা সমস্যার সমাধান করা তো উচিত। দেখুন গ্রুপ সিডিটা ঠিক সেভাবে রেখে ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা, এখনো ফর্ম ফিল আপ হয়নি, অযোগ্যদের লিস্ট পার করে। মাদ্রাসার রেজাল্ট, আপনি হাস্যকর, মাদ্রাসার রেজাল্ট, মাদ্রাসা নবম দশমে দুটো সাবজেক্টের রেজাল্ট দিয়েছে, ভাবা যায় আটটা সাবজেক্ট রেজাল্ট দেয়। এদিকে নবম দশমে এই একাদশ দ্বাদশে এগারোটার মতো মনে হয় রেজাল্ট পাবলিশ করেছে, কি করেনি বলতে পারবো না, মানে সতেরোখানা রেজাল্ট পাবলিশ করেছে, বাদ বাকি রেজাল্ট করেনি, রেজাল্ট পাবলিশ করেনি। আর অদ্ভুত ব্যাপার, শুধু রোল নাম্বার দিয়েছে, রিটেনে কত পেয়েছি, ইন্টারভিউ কত পেয়েছি সেটার কোনো হিসেব নেই। এটা আবার প্যানেল হলো নাকি? এটাও যাবে নিয়ম অনুযায়ী, এটা কিন্তু যাবে মাদ্রাসা নবম মাদ্রাসা সার্ভিস কমিশন নবম দশ এগারো তিন বছর পর হচ্ছে, তাহলে কে রিটেনে কত পেয়েছে আর ইন্টারভিউ কত পেয়েছে সেটা দেবে না।
কোনটা? আচ্ছা,
তার মানে কি সেখানে দুর্নীতি, একটা মানুষ মানুষ মনে করতে পারে এখানে দুর্নীতি হয়েছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবকিছু দেবে না। এত কিছুর পরেও মাদ্রাসা এই জিনিসগুলো গোপন রাখলো, তাহলে সদিচ্ছার অভাব আছে। এতে বোঝা যায় দুর্নীতির মধ্যেই সরকার যেন পাহাড়তে চায়, এটা তো তাই বোঝাচ্ছে। আর এটা তো মুখ্যমন্ত্রীর দপ্তর, মাদ্রাসা সার্ভিস কমিশন, তিনি মাদ্রাসা সার্ভিস নিয়ে একবার একটা সাংবাদিক সম্মেলন করলেন না, কিন্তু স্কুল সার্ভিস কমিশন তার দপ্তর নয়, তিনি সেটা সাংবাদিক সম্মেলন করলেন। আশু সুরাহাটা কি হচ্ছে? ছেলেরা বারবার যাচ্ছে, চাকরিহারারা বারবার যাচ্ছে, চেয়ারম্যান এই বলছে ওই বলছে ওই বলছে, কেন?
শিক্ষিত ছেলে মেয়েদের নিয়ে এইসব কেন? এবং আমার সুমন ডেকেছে, সুমন চিঠি দিয়েছে, আমার যেটা বলার আমি সেটাই সেখানে গিয়ে বলবো এবং একেবারে মানে জ্বালাময়ী কথা আমি বলবো। মানে রুল তো আমার থেকে বেশি কেউ জানে না, বহুদিন ধরে বামফ্রন্টের সময় তো আমার অভিজ্ঞতা। সুতরাং রুলগুলো কি করেছে, চেয়ারম্যান নিজে ভুল বললেন আর রুলে আরেক আছে। চেয়ারম্যান বললেন দশ নম্বর আগে যোগ হবে, কোথায় আছে দশ নম্বর? কলকাতা গেজেটে কোথায় আছে দশ নম্বর আগে যোগ হবে? তার থেকে সবচেয়ে বড় হতো ভালো কথা, ফ্রেশারদের আলাদা পরীক্ষা নিলে কোনো ঝামেলা হতো না, আর এই সুমনদের এদের আলাদা পরীক্ষা নিলে কোনো ঝামেলা হতো না, তাহলে খুব সুন্দরভাবে হতো। সেটা করলেন না কেন? আর শূন্যপদ এত কম কেন? দশ বছর পরে পরীক্ষা হচ্ছে, সেই দু হাজার ষোলো সালের শূন্যপদ থেকে একটু বাড়িয়ে দিলেন, এক লাখ কম প্রতি বছর। আমি দশ হাজার ধরছি কম করে, প্রতি সবচেয়ে কম হলে বামফ্রন্টের সময় দশ হাজার ছিল, তাহলে দশ হাজার হলে এই দশ বছরে এক লাখ, সেটা কোথায় গেল? অন্তত সত্তর হাজার হওয়া উচিত, পঞ্চাশ হাজার হওয়া উচিত
তিরিশ হাজার শূন্য পদ যদি দিতে পারে, মামলা চলছে, ওবিসি ইত্যাদি বিভিন্ন কারণ থাকা সত্ত্বেও তিরিশ হাজার দিতে পারলে তো এক লাখও দিতে পারবে, যদি যদি থেকে থাকে।
নিশ্চয়ই। তার মানে যদি থেকে থাকে, মানে ও কি উপর থেকে কেউ এসে অন্য মানে কি চাঁদের চাঁদের জগতের লোক এসে চাকরি করছে স্কুলে? দু হাজার দশ থেকে তো টিচার নেই, তাহলে সেই ভ্যাকান্সিগুলো কোথায় গেল? প্রতি বছর রিটায়ার হয় মানুষ, আমরা জানি। তাহলে তাহলে এটা সদিচ্ছার অভাব। আর যেন তেন প্রকারে যেন ভাবছে আমি কোর্ট আনকোর্ট বলছি, গুজব রটাচ্ছি না যে কেস হয়ে যাক, তাহলে কোর্টের কাছে গিয়ে বলবো এই দেখুন ফের কেস করেছে, আমরা কি করবো? কিন্তু অলরেডি কেস করে দিয়েছে, এই যে দশ নম্বরের জন্য কেস করে দিয়েছে। আমি কারোর কেস করতে বলিনি, হ্যাঁ তারা গিয়ে ওখানে সব গিয়ে কেস করেছে, তারপর আমাকে বলছে আমরা কেস করেছি, তার পয়েন্ট ছিল। সুতরাং এটা যোগ্যদেরও কোনো দোষ নেই, আর এই যারা ফ্রেশার এদেরও কোনো দোষ নেই। সবকিছু এই রকম ধরনের তৈরি করেছে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার।